করলেন আমাদের স্পিকার ওম বিড়লা সাহেব, উনি উইশ করেছেন। সকালবেলায় শিবরাজ সিং চৌহান আমাদের মন্ত্রী, উনি উইশ করেছেন, অভিষেক উইশ করেছে, আরও অনেকেই উইশ করছে। যা আসে, আমার সবচেয়ে বড় কথা, আমার সব ওয়ার্কাররা যারা আছে, সে সমস্ত ফ্রন্টে যারা আছে সবাই উইশ করছে, এই আর কি।
একটা রাজনীতির প্রশ্নে আজকের দিনে আসছি, এই যে তৃণমূল ছেড়ে আবার কংগ্রেসে ফিরলেন আপনাদেরই এক সাংসদ, মানে গনি খান চৌধুরীর পরিবারের লোক, সেক্ষেত্রে কি বলবেন?
দেখো, ও আমার কন্যা সম, ওর সম্বন্ধে কোনো কথা আমি বলবো না। তো ও যেখানে মর্জি সেখানে গেছে, আর এর চেয়ে বেশি কিছু আমি বলবো না। আমি স্নেহ করি কম, খুব বেশি ওকে খুবই স্নেহ করি, কন্যা সম, আমি ওর সম্বন্ধে কিছু বলবো না।
আর যে শিশির অধিকারী কালকে একটা সবার সামনে ক্ষমা চেয়ে যে বলেছে যে তৃণমূলকে ভুল করেছে, বিজেপিতে আপনারা ভোট দিন, এটা কি কোনো চাপে পড়ে বা কি কারণ?
বুড়ো বয়সে ভীমরতি হয় তো সে ভীমরতি হয়েছে, তাই বলেছে। 98 সালে তৃণমূলের বিরুদ্ধে দাঁড়িয়েছিল, হেরেছিল। কংগ্রেসের হয়ে দাঁড়িয়েছিল, হেরেছিল, তারপরেও তৃণমূলে এসেছিল। 2001-এ উনি এমএলএ হয়েছেন তৃণমূলের টিকিটে, 2006 এমএলএ হয়েছেন টিকিটে, 2009 তৃণমূলের টিকিটে এমপি হয়ে মন্ত্রী হয়েছে। তারপর পরপর 2014 এমপি হয়েছে তৃণমূলের টিকিটে, 2019-এ তৃণমূলের টিকিটে হয়েছে। তা উনি যদি বলে থাকেন ওনার ভুল হয়েছে, তাহলে ওনার গোটা রাজনৈতিক জীবনটাই ভুল। ওনার রাজনৈতিক জীবনে তৃণমূল ছাড়া কি আছে? বিজেপি তো কোনো মর্যাদা এখনো কোনো দেয়নি। মাঝে আওয়াজ তুলেছিল গভর্নর করবে, তো কিছুই তো করেনি। হয় ওনার ভীমরতি হয়েছে, নাহলে ওদের গোটা ওনার পলিটিক্যাল কেরিয়ারটাতেই ভুলে ভর্তি। আসলে অধিকারী ফ্যামিলি হচ্ছে, বোঝা যাচ্ছে যে একটা বিশ্বাসঘাতকের ফ্যামিলি, এটা পরিচয় করুন, এটা শিশিরদা প্রমাণ করে দিল। আগে আমরা শুভেন্দুকে বলতাম, আর আসলে শুভেন্দু না, আসল মাথা হচ্ছে শিশিরদা, সেটা বোঝা যাচ্ছে। বেইমানের একটা পরিবার।
আর প্রধানমন্ত্রী সবাই এখন বেঙ্গলকে চোখ করছে, এসআইআর মারফত কি সেটাকেই চাপা দেওয়ার চেষ্টা?
এসআইআরকে ওয়েপনাইজ করছে এখানে এগেনস্ট তৃণমূল। তো সেটা কতদূর সার্থক হবে আমার ডাউট আছে। এখানে কিছুই হবে না, ওরাও জানে কিছু হবে না, চেষ্টা চরিত্র করছে, গরম করার চেষ্টা করছে, ও কিছু হবে না, ওরাও জানে।